দুধ সংগ্রহ থেকে শুরু করে ক্রিম সেপারেটেড মেশিনের মাধ্যমে ক্রিম আলাদা করে সেই ক্রিম উত্তপ্ত চুলায় 3.5 থেকে 4 ঘন্টা চালানোর পরে তৈরি হয় আমাদের এই দানাদার কড়া জালের ঘি। ঘিয়ের উৎপাদন তিন ধরনের হয়ে থাকে: কাঁচা জালের ঘি, মিষ্টি কড়া জালের ঘি এবং কড়া জালের ঘি। কড়া জালের ঘিয়ের কিছু বৈশিষ্ট্য রয়েছে। খাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত স্বাদ এবং ঘ্রাণ একই থাকবে। আমরা আপনাদের যে ঘিটা প্রোভাইড করছি সেটা কড়া জালের দানাদার ঘি। এটা সাধারণত পরিবেশের তাপমাত্রার সাথে পরিবর্তন হয়, দানার পরিমাণ কম বেশি হতে পারে। পরিবেশের তাপমাত্রা যদি বেশি থাকে সেক্ষেত্রে দানার পরিমাণ কমবে, লিকুইডের পরিমাণ বেশি থাকবে। তাপমাত্রা যদি কম থাকে সেক্ষেত্রে দানার পরিমাণ বৃদ্ধি পাবে, লিকুইডের পরিমাণ কম থাকবে। এটাই কড়া জালের ঘিয়ের বৈশিষ্ট্য। আমরা এত কনফিডেন্স সহকারে বলে থাকি কারণ দুধ সংগ্রহ থেকে শুরু করে ঘি প্রস্তুত পর্যন্ত সম্পূর্ণ আমরা নিজেরাই করে থাকি। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রয়োজনে এক চামচ খেয়ে দেখে তারপর সংগ্রহ করতে পারবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট না করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই ঘিটি সংগ্রহ করতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদের পাঠিয়ে দিন অথবা ফোন কল করতে পারেন 019060300600 এই নাম্বারে।